অধীর চৌধুরী এসেছেন উনিশশো একাত্তর সালের পরে, উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধ, উনিশশো একাত্তর সালের উনতিরিশে নভেম্বর ভারত সরকার একটি সার্কুলার দিয়েছিল, ইন্দিরা গান্ধী সরকার। সেই সরকারের সার্কুলারে ছিল উনিশশো একাত্তরের পঁচিশে মার্চের পরে যারা ভারতবর্ষে আসবে তারা ফিরে যাবে, তারা কখনোই ভারতের নাগরিকত্বের আবেদন করতে পারবে না উনিশশো পঞ্চান্ন সালের নাগরিকত্ব আইন অনুযায়ী। সে জায়গায় শুভেন্দু অধিকারীর কাছে তো কোনো সিটিজেনশিপ সার্টিফিকেট নেই, সে তো উনিশশো একাত্তর সালের পরে এসছে। তাহলে শুভেন্দু অধিকারী ভোটার কার্ডটা করলো কী করে? ফার্স্ট প্রশ্নটা এখানে, কারণ শুভেন্দু অধিকারী ভোটার কার্ডটা করেছে এই একে ওকে টাকা পয়সা দিয়ে একটা রেশন কার্ড বানিয়েছিল, তো রেশন কার্ডটাকে দেখিয়ে এই পার্টি ধরে ধরে একটা ভোটার কার্ড বানিয়েছিল। ফলে শুভেন্দু অধিকারী বলছি না, সরি, এটা অধীর চৌধুরীর কথা বলছি। অধীর চৌধুরী আজকে যেভাবে এরা কি করে ভোটার লিস্টে নাম উঠলো, এই যে কথাগুলো বলছে, এটা সবচেয়ে ভালো উত্তর দিতে পারবে অধীর চৌধুরী। কারণ অধীর চৌধুরী নিজে একজন অবৈধ অনুপ্রবেশকারী। কারণ অধীর চৌধুরী এই পদ্ধতিতেই যেভাবে আজকের সিটিজেনশিপ সার্টিফিকেট ছাড়া বা বর্ডার স্লিপ ছাড়া, মাইগ্রেশন ছাড়া, পাসপোর্ট ভিসা ছাড়া মানুষরা এসে এখানে ভোটার লিস্টে নাম তুলছে, অধীর চৌধুরী ওইভাবেই তুলেছে। সুতরাং অধীর চৌধুরী এর উত্তরটা ঠিক দিতে পারবেন। কীভাবে কাকে ধরলে পঞ্চায়েতের বা কাকে ধরলে রেশন কার্ড করা যাবে, কাকে কত টাকা দিলে ভোটার কার্ডের ছ নম্বর ফর্ম ফিল আপ করে ভোটার কার্ড পাওয়া যাবে, কাকে ধরলে পরে তোমার আধার কার্ড পাওয়া যাবে। তো সব আমাদের রাজ্য সরকার তো, রাজ্য সরকারের তো অনেক বাবা তো শুভেন্দু, এই আমাদের অধীর চৌধুরী। কারণ অধীর চৌধুরী তো এটাই করেছে, উনি তো একজন ইল্লিগাল মাইগ্রেন্ট, উনি তো অবৈধ অনুপ্রবেশকারী, ওনার মুখে এইসব কথাগুলো মানায় না। এইসব কথাগুলো অন্য কেউ বললে সেটা শোনা যায়। আজকে তার রাজনৈতিক ক্ষমতাটা কমে গেছে বলে বিজেপির দিকে যাওয়ার জন্য বিজেপির সুরে সুর মিলিয়ে কথা বলছে, আসলে কিন্তু মুর্শিদাবাদ থেকে অনেক দূরে চলে গেছে। মুর্শিদাবাদের মানুষ ওনাকে ঘৃণা করে, কারণ পরপর পরপর উনার উনার যে স্টেটমেন্ট, একজন ইল্লিগাল মাইগ্রেন্ট হিসাবে হয়ে ভারতের সংবিধান নিয়ে কথা বলা, এটা কিন্তু মানুষ বেশি দিন মানবে না। অধীর চৌধুরী ইল্লিগাল মাইগ্রেন্ট, এবং তার কথা তা তিনি যত চুপ করে থাকবেন ততটাই মঙ্গল। তা নাহলে তাইদুল ইসলাম তার বিরুদ্ধে একটা মামলা করছেন, উনি ইল্লিগাল মাইগ্রেন্ট বলে, এটাও আমার কাছে খবর আছে। এই সময় প্রচুর পরিমাণে জঙ্গি ধরা পড়বে। তার কারণ মনে রাখতে হবে যে সময়টা কখন না দু হাজার পঁচিশ সাল, যে দু হাজার পঁচিশ সালের মধ্যে তথাকথিত হিন্দু রাষ্ট্র ঘোষণা। ফলে এই সময় মানুষকে বিভাজন করার জন্য এই জঙ্গি তত্ত্বটা খুব বড় করে আসবে। তো আমার কাছে হিসেবে জঙ্গি কারা? জঙ্গি যদি হিসাব করা হয় তাহলে দেখা যাবে যে এই যে বেলডাঙাতে আপনাদের চ্যানেলের মাধ্যমে আমরা বলেছিলাম, বেলডাঙাতে হিন্দু মুসলমানের দাঙ্গা শুরু হলো এবং আলটিমেটলি সেটা নিয়ে শুভেন্দু অধিকারী, কার্তিক মহারাজ চিৎকার চেঁচামেচি করলেন, সারা পশ্চিমবঙ্গ থেকে ভারতবর্ষ ছড়িয়ে গেল, মুসলমানরা জঙ্গি, মুসলমানরা জঙ্গি। কিন্তু কালকে যেটা প্রমাণ পাওয়া গেল যে না, ঘটনাটা গত পরশুদিন প্রমাণ পাওয়া গেল, ঘটনাটা ঘটিয়েছে হিন্দু সায়ন হালদার। সায়ন হালদার, তাহলে তাকে মাস্টার মাইন্ড বলা হচ্ছে, সে কিন্তু মাস্টার মাইন্ড নয়, মাস্টার মাইন্ড হচ্ছে কার্তিক মহারাজ এবং শুভেন্দু অধিকারী। তাহলে আমার কাছে জঙ্গি হচ্ছে ওই শুভেন্দু অধিকারী এবং সায়ন। কিছুদিন আগে, বছর তিনেক আগে Bangladesh থেকে মুর্শিদাবাদ থেকে আটজন জঙ্গিকে তুলে নিয়ে গেছিলো। তো পরবর্তী সময় আমরা ফ্যাক্ট ফাইন্ডিং করে দেখিয়েছিলাম দেখেছিলাম যে এই আটজনই কথা বলতে না পারা নিরীহ মুসলমান, যাদের সঙ্গে জঙ্গিত্বের কোনো সম্পর্ক নেই। এছাড়া এই জঙ্গি সম্পর্কে আমি বেশ সবচেয়ে ভুক্তভোগী, তার কারণ আমি মেদিনীপুর সেন্ট্রাল জেলে ছিলাম। সেন্ট্রাল জেলে দেখা গেছে যাদেরকে জঙ্গি বলে গ্রেপ্তার করা হয়েছিল, যখন গ্রেপ্তার হচ্ছে তখন টিভি চিৎকার চেঁচামেচি করছে, আর আমরা যারা দর্শক, আমাদের কিন্তু আমরা আসলে তো বোকা মানুষ, আমরা প্রথমে টিভিতে দেখছি চিৎকার চেঁচামেচি করছি, কিন্তু যখন প্রমাণ হচ্ছে যে তারা কেউ জঙ্গি নয়, বুঝতে পেরেছেন, তখন কিন্তু আমরা আর ওই নিউজওয়ালাদেরকে বলছি না তোরা মিথ্যা কথা, মিথ্যা নিউজটা করেছিস কেন। কয়েকদিন আগে আসাম থেকে এসটিএফ এসে হরিহরপাড়ার দুটো ছেলেকে ধরে নিয়ে গেছে জঙ্গি বলে, এরা নাকি বোম ব্লাস্ট করবে, এরা নাকি ভারতবর্ষকে ধ্বংস করে দেবে ইত্যাদি ইত্যাদি। কিন্তু আমি হরিহর পাড়া থেকে কালকে ফিরেছি, কালকে আমার বহরমপুরে প্রোগ্রাম ছিল, গত পরশু দিন বেলডাঙ্গায় প্রোগ্রাম ছিল, ওখানে তাদের বাড়ি গিয়ে আমরা দেখছি বেচারা নিরীহ গো বেচারা, তাদের কেউ Bangladesh এ কোনো দিন যায়নি, মানে Bangladesh এর সঙ্গে তাদের কোনো সম্পর্ক নেই। একজনার একটি ছেলের একটি লোক, তার কোনো এক আত্মীয় Bangladesh এ কোনো একটা কাজে গেছিল। ফলে এই যে জঙ্গি আর জঙ্গির সঙ্গে মুসলমান সম্পর্ক, জঙ্গি এবং মুসলমান যেন সম্পৃক্ত হবে না কেন, কেন বলবে না যে আমার ভারতবর্ষে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী জ্যোতি বসু একসময় বলেছিলেন একই কথা, বুদ্ধদেববাবু একই কথা বলেছিলেন, মাদ্রাসাতে নাকি জঙ্গিদের ট্রেনিং দেওয়া হয়। অর্থাৎ আমাদের কাছে এই শিক্ষাটা এখনও দেওয়া হয়নি যে মাদ্রাসা শুধু মুসলমানদের নয়, মাদ্রাসাতে হিন্দুরাও পড়ে, মুসলমানরাও পড়ে, মাদ্রাসাতে হিন্দুরাও মাস্টারমশাই থাকে, মুসলমানরাও মাস্টারমশাই থাকে। আজকে সত্যি সত্যি যদি Bangladesh থেকে প্রচুর পরিমাণে অনুপ্রবেশকারী আসে, আর অনুপ্রবেশকারীরা যদি সত্যি সত্যি জঙ্গি হয়ে থাকে তার জন্য দায়ী কে? তার জন্য দায়ী হচ্ছে সেন্ট্রাল গভর্নমেন্ট। কীভাবে আসছে তারা? তাহলে আমাদের ট্যাক্সের টাকা, এই যে প্রচুর মানে কোটি কোটি টাকা আমাদের নিচ্ছে, নিয়ে এই যে বর্ডার সিকিউরিটি ফোর্স কী করছে, তারা বেতনটা কোথা আমাদের কাছ থেকে নিচ্ছে, অথচ তাদের এড়িয়ে কি করে জঙ্গি ঢুকছে? আর শুভেন্দু অধিকারী এই যে এই যে পাঁচই আগস্ট থেকে যে গণ অভ্যুত্থান Bangladesh এ হলো, তারপর থেকে তারপর থেকে এই তিলোত্তমা আন্দোলন এবং এই যে Bangladesh এর এখনকার ঘটনার প্রেক্ষিতে সম্পূর্ণ মানে ধরুন এই যে শুভেন্দু অধিকারী এবং হিন্দুত্ববাদীরা মিছিল মিটিং করতে লাগলো Bangladesh এ Bangladesh এ হিন্দু নিধন, হিন্দু নিধন, হিন্দু নিধন, হিন্দু নিধন। তাহলে কি হলো? হিন্দু নিধন বললে ওখান থেকে মানুষ তো পালিয়ে আসবে ভয়ে, কারণ Bangladesh এর লোকরাও কিন্তু কলকাতায় Bangladesh এ বসে এই ইন্ডিয়ার আর বাংলা চ্যানেল দেখছে, ইন্ডিয়ার এবিপি আনন্দ চ্যানেল দেখছে। যাকেই Bangladesh এ জিজ্ঞাসা করা হচ্ছে সে বলছে আমার গ্রামে কিছু হয়নি, আমি শুনেছি, মানে কেউ দেখেনি। Bangladesh এ যত আমার যা যোগাযোগ আছে তাতে আমরা প্রত্যেক দিনই জানতে পারছি, জিজ্ঞাসা করছি, সে বলছে আমার গ্রাম একদম ঠিকঠাক আছে, তবে আমরা শুনেছি। ওই শুনে বারবার সব শুনছে। আর শুভেন্দু অধিকারীরা যে কৌশলটা করলো, এই কৌশলের মধ্যে অনেকটা সাপের গর্তে ধোঁয়া দিয়ে দিল, সাপটা বেরিয়ে আসবে, বেরিয়ে এলে তাকে মারবে। অর্থাৎ এমনভাবে জঙ্গি, এমনভাবে হিন্দু নিধন হিন্দু নিধন করলো, বহু মানুষ ওপার থেকে এপারে চলে এলো। এই যে লুকিয়ে চুরিয়ে চড়িয়ে আসছে, কারা নিয়ে আসছে? এটা কিন্তু বর্ডার সিকিউরিটিই কিন্তু ঢুকিয়ে নিচ্ছে, বিজেপি নেতারাই কিন্তু ঢুকতে সাহায্য করছে। কেন সাহায্য করছে? ওই মানুষগুলো বাংলায় এসে বাংলা দু হাজার ছাব্বিশে ভোট, এই ভোটে ওরা কাজে লাগবে, বিজেপির হয়ে কাজ করবে। এবার যখন এই মানুষগুলো মধ্যে যারা ধরুন দশ বছর বিশ বছর আগে এসছে, এরা তো হিন্দু উদ্বাস্তু, এরা তো আইনের চোখে ইলিগাল মাইগ্রেন্ট, পাসপোর্ট ভিসা ছাড়া এসছে, এদেরকে ধরাটা মূল টার্গেট। কিন্তু ওদের মধ্যে তো হিন্দুত্ববাদ জাগাতে হবে আরও বেশি করে। ওদের ধরার জন্য আইন কানুন কাগজপত্র সব করে নিচ্ছে, কিন্তু আধার ভোটার লিঙ্ক থেকে পাসপোর্ট ডিপার্টমেন্ট থেকে ধর পাকড় সব চলছে। সে বুঝতে পারছে না, সে তাকিয়ে আছে জঙ্গি ধরা পড়ছে, সে তাকিয়ে আছে জঙ্গি ধরা পড়ছে, জঙ্গি কে না মুসলমান, জঙ্গি কে না মুসলমান। অর্থাৎ হিন্দু উদ্বাস্তুদেরকে ধরতে গেলে, যারা ইলিগাল পথে এসেছে তাদেরকে ধরতে গেলে তাদের মাথায় ঢুকিয়ে দিতে হবে যে মুসলমানরা হলো সন্ত্রাস অনুপ্রবেশকারী আর হিন্দুরা হলো শরণার্থী। তো আইনের চোখে তো হিন্দু মুসলমান বলে ওরকম কিছু নেই, কিন্তু বাস্তবে দেখা যাচ্ছে আমাদের ভারতবর্ষে যারা আসছে Bangladesh থেকে তার ninety percent ninety nine percent হচ্ছে হিন্দু উদ্বাস্তু, এবং এই হিন্দু উদ্বাস্তুগুলোই কিন্তু অনুপ্রবেশকারী আইনের চোখে, কিন্তু মুখে প্রচার করা হচ্ছে তারা শরণার্থী। মনে আছে অমিত আমাকে আমাদের এ বলেছিল, দিলীপ ঘোষ বলেছিল দু দু কোটি অনুপ্রবেশকারী ধরা হবে। কাদের? ওই দু কোটি কি মুসলমান এসছে? দু কোটি মুসলমান এলে কোথায় তারা? দেখা যাচ্ছে না তো। আমরা মুর্শিদাবাদ থেকে নদিয়া থেকে কোনো জায়গায় খুঁজে খুঁজে দু কোটি মুসলমান মানে তো কিলবিল কিলবিল করবে। দু কোটি লোকের জায়গা, অবস্থান, বাড়ি ঘর থাকা তো প্রচুর, কিন্তু আমরা দেখছি দুটো কোটি যদি কেউ এসে থাকে তাহলে হিন্দুরা এসেছে। কিন্তু এই হিন্দুগুলোকে ধরার জন্য, আর যেহেতু এটা একদম শেষ হিন্দু রাষ্ট্র ঘোষণা, শেষ মুহূর্তে ওরা জঙ্গি আওয়াজটা বেশি তুলছে। জঙ্গি মুসলমান মানেই যেন জঙ্গি। দেখুন, অনুপ্রবেশকারী হিন্দু হতে পারে, মুসলমানও হতে পারে। যারা আসছে বেশিটা হিন্দু, বাঁচার তাড়নায় তারা মনে করছে ভারতবর্ষ হা কত ভালো, এখানে এসে বুঝতে পারছে যে কি ভয়ঙ্কর। এই যে এখনই আপনাকে দেখাচ্ছিলাম এই একটি ছেলে, এই ছেলেটি উনিশশো আটানব্বই সালে বাবার হাত ধরে এসেছে। বাবার হাত ধরে আসার পরে সে তখন বাচ্চা, আজকে সে কিছুদিন আগে ধরা পড়লো, স্বামী স্ত্রী দুজন। ধরা পড়ার পরে ধরা পড়ার পরে এক, সে তো হিন্দু, তাহলে এক বছর জেলে থাকলো। এক বছর জেলে থাকার পরে তাকে কি করলো, এক বছর জেলে থাকার পরে তাকে জামিন দিল, দু লাখ টাকা খরচ হলো, বেচারি গরিব মানুষ। এই এইবার আমি আমি ছবিটা দেখাবো না, এইটা হচ্ছে এই একটি ছেলে, যে ছেলেটা এখন ভিডিও করেছে, এই গানটা দিচ্ছে, তার মানে তার কয়েকদিনের মধ্যে জেল, কয়েকদিনের মধ্যে সে চিরকালের জন্য বেনাগরিক হবে। অর্থাৎ সেই কেসের যে বিচার, সে বিচার, ওকে সিটিজেনশিপ চেয়েছে কোর্ট থেকে, সিটিজেনশিপ সার্টিফিকেট নেই। এ হিন্দু মানে আমি বলবো হিন্দু মানে তথাকথিত উচ্চবর্ণের হিন্দু, ঠিক আছে, নাকি কি টাইটেল পাল্টাতে পারে। তাহলে দেখা যাচ্ছে যে এই মানুষগুলোকে ধরার জন্য এই মানুষগুলোকে ধরার জন্য একটা কৌশল করে জঙ্গি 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 জঙ্গিগুলো প্রচার করা হচ্ছে। আর জঙ্গি যদি কেউ হতে পারে, সত্যি সত্যি যদি জঙ্গি হতে হয়, মানে ধরতে হয়, তাহলে আমাদের ধরতে হবে ময়ূখ রঞ্জন কি যেন ঘোষকে। কারণ যে মানুষটা টিভিতে বসে জোকারি করে, লাফালাফি করে এবং Bangladesh এবং ভারতের মধুর সম্পর্কটাকে ধ্বংস করতে পারে, যে মানুষটা হিন্দু মুসলমানের মধ্যে বিভেদ তৈরি করতে পারে, যে মানুষটার মিথ্যা প্রচারের ফলে আমরা সবাই যেন একটা যেন শূন্যে ভাসছি হয়ে যেতে পারে, তাহলে জঙ্গি সে।
একটা জঙ্গি কোনো লোক এলো Bangladesh থেকে, ধরা এসছে, ধরা পড়লো, ধরা পড়তেই পারে, সে বোকা, ধরা পড়েছে, কিন্তু সে জঙ্গি কি করে জানলো? তো জঙ্গি তো কোর্ট প্রমাণ করবে। তো কোর্ট প্রমাণ করতে করতে এই মামলা চলতে চলতে দশ বছর বিশ বছর পর, তাহলে এখন তাকে জঙ্গি বলা হচ্ছে কেন? এখন তো সে জঙ্গি নয়, এখন তে সে সন্দেহযুক্ত লোক, তাকে সন্দেহ করা যায়, তাই তো? ফলে এই জঙ্গির গল্পটা সাধারণ হিন্দু, তথাকথিত হিন্দু বিজেপিপন্থীরা বিশ্বাস করবে, আমি বিশ্বাস করব না। এটাই আমার গবেষণা। অর্থাৎ এই জঙ্গি কথাটা নিয়ে এসে হিন্দু মুসলমানের মধ্যে বিভাজন করা, আর যদি গ্রেপ্তার করতে হয় ইমিডিয়েট কার্তিক মহারাজকে জঙ্গি হিসাবে ধরে তাকে গ্রেপ্তার করতে হবে, তাকে জেরা করতে হবে, শুভেন্দু অধিকারীকে জেরা করতে হবে। কারণ আমার কাছে অমিত শাহ যেমন জঙ্গি, আমার কাছে শুভেন্দু অধিকারী সেরকম জঙ্গি, আমার কাছে কার্তিক মহারাজ সেরকম জঙ্গি। কারণ তাদের এই জঙ্গিপনাতে বাঙালি জাতি এবং ভারতবর্ষ আজকে টুকরো টুকরো হতে চলেছে। শুভেন্দু অধিকারী বলছে, কারণ শুভেন্দু অধিকারী যতক্ষণ পর্যন্ত সেই সরকারে ছিল ততক্ষণ পর্যন্ত এই সরকারটা খুব ভালো। এই সরকারের মতো তো আর ভালো কেউ হয় না, কারণ শুভেন্দু অধিকারী তো একটা আর পাঁচটা মানুষের মতো মানুষ, তো সমস্ত রকম তাকে দুধ কলা দিয়ে সাপ বানিয়েছে, সে গোগরো সাপ তৈরি হয়ে গেছে। অর্থাৎ আজকে সে বলছে, বলতে পারছে, তার কারণ হচ্ছে তাকে তাকে বলার মতো জায়গায় তুলে দিয়েছে কারা? এখানকার আজকের সরকার। এই সরকারের দুটো না তিনটে না চারটে বিভাগের মন্ত্রী ছিল সে, এবং সে দীর্ঘদিন ধরে এমপি ছিল, এমএলএ ছিল। তাহলে শুভেন্দু অধিকারীর কথা আর তো কোনো মূল্য নেই, কারণ ও নিজেই তো একটা জঙ্গি।
তিনি আরো বলছেন যে দুয়ারে সরকার দেখেছি, এবার দেখতে হচ্ছে দুয়ারে জঙ্গি।
এগুলো ওদের প্রচার। ফার্স্ট কথা হচ্ছে যে তুমি যে প্রচারগুলো করেছিলে সেই প্রচারগুলো যেমন এক কোটি শরণার্থী এপারে চলে আসবে, তাই তো? তুমি যেটা বলেছিলে এই তিলোত্তমা আন্দোলনের ফলে তিলোত্তমাকে গ্যাং রেপ করেছে এতজন এতজনভাবে এই এই করেছে, আগে সেইগুলোকে প্রমাণ করো। তুমি যে ওই দেড়শো গ্রাম বীর্য বলা লোকের পাশে দাঁড়িয়ে তোমরাও চিৎকার করে বলেছিলে মেয়েটিকে গ্যাং রেপ করার পর দেড়শো গ্রাম বীর্য পাওয়া গেছে, পরবর্তী সময় জানা গেল টোটালটা মিথ্যা কথা, পুরোটা ফলস। তাহলে আগে শুভেন্দু অধিকারীকে বিচারের জায়গায় আনতে হবে, এনে ও যে যে কথাগুলো বলেছে সেই কথাগুলোর আগে বিচার করতে হবে। ন্যাড়া বেলতলায় কবার যায়? ন্যাড়া তো বেলতলায় একবারই যাওয়ার কথা, কারণ একবারই তো ফটাস ধুম হয়ে যাবে। কিন্তু আমাদের বাঙালি যারা তথাকথিত উদ্বাস্তু, যে হিন্দুত্ববাদী, এই বেলতলায় তারা বারবার যায়, তারা টিভির সামনে তবু বসবে।
জানবে যে এবিপি আনন্দ এবং আর বাংলার সবসময় মিথ্যা কথা বলছে, শুভেন্দু অধিকারী সবসময় মিথ্যা কথা বলছে। মনে আছে শুভেন্দু অধিকারী বছর দুয়েক আগে বলেছিল গুজরাট থেকে নাগরিকত্ব দেওয়া শুরু হয়ে গেল, সেই জন্য খুব লাফালাফি করেছিল। আমিও খুব চিৎকার করে গালাগালি দিয়েছিলাম শুভেন্দুকে। প্রায় দেড় কোটি লোক আমার সেই ভিডিও দেখেছিল। কই আজকে তো শুভেন্দু অধিকারীকে জিজ্ঞাসা করছে না লোকে যে তোরা মিথ্যা কথা বলেছিলি কেন? এই ধরনের সাংঘাতিক বিষয়, সেন্সিটিভ সাবজেক্ট, যেটা মানুষের জীবন মরণ, সেই বিষয়গুলো নিয়ে মানুষকে কি মিথ্যা কথা বলা যায়? ওরা মিথ্যা কথা বলে কেন? সেই অর্থে সবচেয়ে বড় জঙ্গি হলো শুভেন্দু অধিকারী পশ্চিমবঙ্গের।